বাজারের চেনা হাঁকডাক। কৃষকের মাঠ পেরিয়ে নগরবাসীর জন্য মিলছে করলা, পটল, বেগুন, চিচিঙ্গা, ঢেঁড়স, লাউ আর শীতের আগাম শিম। তবে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে পণ্য সরবরাহের অজুহাতে বাজারে বেড়েছে এসব শাকসবজির দাম। রাজধানীর প্রায় প্রতিটি বাজারে নির্দিষ্ট কিছু সবজি ছাড়া চলতি মাসের শুরু থেকেই সবজির দর বেশ ঊর্ধ্বমুখী। আলু ছাড়া সপ্তাহ বেঁধে সবজির দাম বৃদ্ধি পাওয়ায় ক্ষোভ ক্রেতাদের মনে।
আজকে তো একটু বেশি, সব আলু ছাড়া অন্য অন্য জিনিসের দাম বেশি।
আর এই যে এই বাঁধাকপিটার দাম বলতেছে চল্লিশ টাকা, এটা বেশি না অনেক?
দাম তো ছাড়ে না ভাই, দাম তো বেশি যাইতেছে। গত সপ্তাহে কম ছিল, কিন্তু এই সপ্তাহে বেশি। আপনার এই একটা জালি এক বেলা হয় না, চার পাঁচজন খাইতে গেলে চল্লিশ টাকা একটা জালি।
তবে আবহাওয়ার বৈরিতা আর আগাম শীতের প্রভাবেই সবজির দাম কিছুটা বেড়েছে বলে জানালেন বিক্রেতারা।
শীতের মৌসুম তো এবারে বৃষ্টির জন্য একটু সমস্যা হইতে না, তো শীতের তরকারি এখনো ঠিক মতন উঠে নাই।
বৃষ্টির মধ্যে বাজার ঠিক নাই, কোনোদিন বাড়ে পাঁচ টাকা দশ টাকা, কোনোদিন কমে। দুই তিন আইটেমের দাম বাড়ছে, আর ওটির দাম কমছে। হ্যাঁ, শীতের দাম হান্ড্রেড পার্সেন্ট কমবো। এই যে সিম যখন নেমে গেছে, অন্ত মাল এলা সিম ফুলকপি নামছে, অন দাম কমবো।
তবে স্বস্তি মিলছে কাঁচামরিচের বাজারে। গত সপ্তাহের তুলনায় কাঁচামরিচের দাম নিম্নমুখী। এদিকে সপ্তাহের ব্যবধানে পেঁয়াজ কিনতে হচ্ছে বাড়তি দামে। ক্রেতারা বলছেন, বাজারে স্বস্তি ফিরিয়ে আনতে বাজার তদারকির পাশাপাশি বিক্রেতাদের অতিরিক্ত মুনাফার মানসিকতাও পরিবর্তন করা জরুরি। বৃষ্টিতে ভিড় কিছুটা কমলেও দাম কিন্তু কম নেই, জানালেন ক্রেতা বিক্রেতা উভয়ই। সাধারণ জনগণের প্রত্যাশা, দাম যাতে হাতের নাগালে থাকে। Abu Siddique Roxy, Captain's T V, Karwan Bazar, Dhaka.